আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদের এখান থেকে খুব সুন্দর পার্টি গাউন আর পার্টি গারা ড্রেস আছে, যেগুলো আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। সকলকে দেখিয়ে দিব, সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথমে আমি আপনাদের পার্টি গারা ড্রেসটা আগে দেখাই, পরে গাউনটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, একেবারে ইউনিক ডিজাইনে। আর এই দোকানে কিন্তু এর আগের ভিডিওটা আমি আপনাদেরকে দিইনি, একেবারে নতুন একটি ভিডিও। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু কাট আউট করা, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, আর ব্যাক সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আপনাদের মাঝে অনেকে আছেন যারা স্টোন ওয়ার্ক ছাড়া সিকোয়েন্স কাজের পড়তে চান, তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ফোর কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনে। আর এটার সাথে একটা গাররা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখি ভাই প্যান্টটা ধরেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা আছে, একটু অ্যাঙ্গেল রাখেন। হ্যাঁ, এই যে দেখেন মিডলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আবার দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, গাটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও সেম কাজ করা, অনেক সুন্দর, খুবই আনকমন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখাই ভাইয়া। হ্যাঁ, আর এই গাটার কিন্তু কালার আছে, কালারগুলো আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, সাইডটা কিন্তু কাটার করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। সো এটা কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ফিরোজা কালারের মধ্যে পাচ্ছেন, ডিপ ফিরোজা কালারে দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা নতুন বছরের কালেকশনে যারা পার্টি আর গারা ড্রেস নিতে চাচ্ছেন, তারা কিন্তু সিকোয়েন্স কাজের এই গারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এগুলো দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে চলে আসছে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, এবং এই গারা ড্রেসটার প্রাইসটা পড়বে তিন হাজার সাতশো টাকা। এই গারা ড্রেসটার প্রাইসটা থাকবে তিন হাজার সাতশো টাকা। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর ডিমান্ডেবল একটা কালার পাচ্ছেন। এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর আপনারা কিন্তু এখন মার্কেটে আসলে এই টাইপের সিকোয়েন্সের কাজ করা পার্টি গারা ড্রেসগুলো নতুন বছরের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। পরবর্তী আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বিশেষ করে আপনারা যারা নতুন বছর কালেকশনে আপনারা নতুন পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন সিকোয়েন্স কাজের, তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এটা জর্জেট কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা। আর এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে তিন হাজার সাতশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে চমৎকার একটি পার্টি গাউন দেখাচ্ছি, কোটি স্টাইলের পার্টি গাউন, অনেক সুন্দর। এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রামে বা অনুষ্ঠানে পরার মতো আপনারা নিতে পারেন, খুবই চমৎকার হবে।
এটা কিন্তু কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। কোটির দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা দেখেন। আর ভেতরে যে ইনারটা আছে, ইনারটার নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এবং দেখেন ইনারের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের আর সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে এবং মিডল থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি পাবেন। এই যে দেখেন আমি বেল্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু কোমরে পড়বেন আর কি বেল্টটা, আপনারা খুব সুন্দর লাগবে আর কি। এই বেল্টের মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা পার্স আছে, পার্সটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, আপনারা চাইলে কিছু রাখতে পারবেন। স্টোন ওয়ার্কে কাজ করা, পার্সের দুই পাশে ম্যাচিং পাচ্ছেন আর কি। এবং এটার সাথে কিন্তু ম্যাচিং একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। সো এই গাউনটার কিন্তু কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। কোটি স্টাইলের এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার একটা কালার। আপনারা অনেকে আছেন গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা পার্টি গাউন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনটা চাইলে নিতে পারেন, মানে এই প্রোগ্রামের জন্য কিন্তু বেস্ট হবে। এটা আপনার কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা পড়বে চার হাজার দুইশো টাকা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা আপনার পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো আপনার কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা জর্জেট কাপড়ের উপরে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। দেখেন হোয়াইট কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর দেখেন। সো আপনারা যারা কোটি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন আপনারা এই টাইপের কোটি গাউনগুলো ভাইদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এখন আমি আপনাদের কিছু গারারা কালেকশন দেখাবো গর্জিয়াস কাজের। গাইস এখন আমি আপনাদের কিছু গর্জিয়াস কাজের পার্টি গারার ড্রেসগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পারছেন, একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। এটা আপনার কট সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারে। আর পুরো বডিতে মিরর স্টোনে খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, হেভি লাক্সারি। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মতো টাসেল দেওয়া আছে আর মিরর স্টোনে কাজ করা, অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা আছে এবং পেছনে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। ওকে, আর এটার গারারা প্যান্টটা আমি দেখাচ্ছি। গারারা প্যান্টটা খুব সুন্দর ফ্যাশনেবল থাকবে। এই যে দেখেন, আঠুর এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোরে কাজ করা আছে আর টাসেল দেওয়া আছে, ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোরে কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর পার্টি ওয়ার এই গারারা ড্রেসটা আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন এবং এটার মধ্যে কিন্তু মোট ছয়টা কালার থাকবে। কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা কিন্তু পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা। সো আমরা পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আর মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালারগুলো পেয়ে যাবেন। এই ডিজাইনের পার্টি কালার ড্রেসগুলো সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের পাবেন, আপনারা ভরাট কাজের মধ্যে পেয়ে যাবেন। মিনি স্টোনে কাজ করা থাকবে, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল। সো আপনারা চাইলে কিন্তু এটাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, চার হাজার দুইশো টাকা। আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুইশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ব্লু কালার মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি পার্টি গাউনের মধ্যে। আর এই পার্টি গাড়াগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা আর সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি এই দোকানে আসতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা ফ্যাশন। আর এখান থেকে চাইলে আপনার খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই বত্রিশ, ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্স, চতুর্থ তলা, শান্তিনগর, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।